যেখানে মানুষকে মানুষ হিসেবে গণ্য করা হয় না, যেখানে আমার বাবা মাকে অপদস্থ করে বের করে দেওয়া হয়, সামান্য সৌজন্য বোধ আমার বাবা মার সাথে দেখানো হয়নি, যাদের কাছে অর্থ, বিত্ত, প্রতিপত্তি সব, তাদের সাথে, অন্তত তাদের সাথে। কাট, মেকআপ মাফ করো দেখি। হ্যাঁ, এই প্রোডাকশন, লাঞ্চে হ্যামবার্গার আর কোক রেডি। এই খালেদ ভাই ক্লোজ থেকে ব্যাক করছেন তো? Okay, ready ready. যাদেরকে, যাদের কাছে অর্থ, স্যার প্রোডাকশন, হ্যাঁ প্রোডাকশন, এই জুতার ফিতা খুলে গেছে, বাঁধো।
মিলন ঘেমে গেছে, একটু ঠিক করে দিয়ে এসো।
One minute. Okay okay. অর্থ, বিত্ত, প্রতিপত্তি যাদের কাছে সব, তারা কি পারবে আমার মতো একজন সাদা? One minute please, sorry.
Shooting এর মধ্যে যে কেন ফোন আনে?
হ্যালো, হ্যাঁ তারিন, কি খবর? হ্যাঁ হ্যাঁ, আমি তো শুটিং এ, তুমি কোথায়? আচ্ছা আচ্ছা, কি ফেভার বলো? ওয়াও, আমার তো এটা জহির ভাইকে দেওয়া, সাত আট তো, তাই? আচ্ছা আচ্ছা, তুমি যখন বলছো আমি সাত আট শিডিউলটা খেয়ে ফেলবো। না না না, অসুবিধা হবে না, বাজারে কাটতি থাকলে এরকম শিডিউল খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি শর্ট দিচ্ছি। ওকে, হ্যাঁ, sorry sorry sorry.
Three two one zero action.
তোমাকে তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার পরিবার থেকে যে ব্যবহার পেয়েছি সেই ব্যবহার দিয়ে আমার এই ভালোবাসাকে আমি টিকিয়ে রাখতে পারছি না, পারছি না তোমার সাথে তোমার হাত ধরে তোমাকে আমার ঘরে নিয়ে যেতে। কাটেন না রাজীব ভাই, এত বড় শর্ত একবারে দেওয়া যায় না।
রাজীব ভাই নয়, আর কে ভাইয়া। নিজেরা মুখস্থ করবে না আর দোষ দিবে অন্যকে। যাও আবার শুরু করো।
এই শটটা আমি হলে কত ফাড়া দিতাম।
নিতু, নিতু চুল, বাপাসের চুলটা ঠিক করে নে।
যাও একটু পিছে যাও। হ্যাঁ শুরু করো আবার। Three two one zero action.
না না, অমন করে বলো না, আমি তোমার জন্য সবকিছু ছাড়তে পারি, আমার বাবা মা, পরিবার, অর্থ সম্পত্তি, বিত্ত সম্মান সবকিছু। তোমার শুধু মুখের একটি কথায়, প্লিজ একবার বলো, একবার বলো তুমি আমাকে ভালোবাসো। চুপ করে আছো কেন? শুধু একবার বলো তুমি আমাকে ভালোবাসো।
নিতু, আমি তোমাকে ভালোবাসি।
এই আকামটা কে করলো?
দোস্ত, এখানে আর থাকাটা ঠিক হবে না। কেন? আরে বেটা, আবার কেন বলে? আগে পিঠ বাঁচা, তারপর তোর কেন জবাব দিব। চল।
আর কে ভাইয়া, আর কে ভাই, আমি আপনাকে একবার বলেছি এই সমস্ত পরিবেশে আমি কাজ করতে পারি না, আমার মুড নষ্ট হয়ে গেছে, আমি আর আজ কাজ করব না, আমি প্যাক আপ। ড্রাইভার।
ডাইরেক্টর ভাই, আগে কইছিলাম আমার লন, ওরে লই না পারবো না, দেখলেন না সিনটা কেমন করবার পারলো না।
চুপ করো তো।
তা করলাম, মগর আপনার হিরো তো কইলো করবো না, ওর জায়গা আমারে লন, সাতটা বিয়ার মতো লাল আছে, অক করে স্ক্রিন ফাড়ে আলামু।
লাল মিয়া জ্বালিয়ে না তো, এমনিতে খুব দুশ্চিন্তায় আছি।
দোস্ত শোন, কোনো দুশ্চিন্তা নেই, তুই নিজেই প্যাকেজ নাটক বানা, নিজেই প্রডিউস করবি, নিজেই নায়ক হবি, ব্যাস।
কিন্তু এত টাকা?
আরে বোকা, তোর বাবার টাকা পয়সার অভাব আছে? আফটার অল তুই দেখতেও তো নায়কের মতো।
তা অবশ্য, তা অবশ্য।
কি ব্যাপার, কি দেখছিস? বস, কোনো অসুবিধে?
না দোস্ত, আমি তো অনেক নায়কের চাইতেই হ্যান্ডসাম, I mean smart.
হুম, তাহলে সমস্যা কিসে?
কিন্তু আব্বুকে রাজি করাবো কিভাবে?
এটা দোস্ত তোর ব্যাপার, এ ব্যাপারে আমি তোকে সাহায্য করতে পারবো না।
তাহলে তো নিতুর সাথে আমার আর কিছুই।
আব্বুকে আমি রাজি করাবো।
পারবি তুই সত্যি?
হুম, কিন্তু একটা শর্তে।
শর্তে কি?
আমাকে সেকেন্ড নায়িকা করতে হবে।
নায়িকা তুই? জানা চেহারা
ইস, নিজে যেন একেবারে শাহরুখ খান। কলেজে সবাই আমাকে কাজলের সাথে তুলনা করে।
দেখতে হবে না কোন কলেজে পড়িস, ওখানে বলতেই পারে।
তাই? তাহলে আব্বুকে তুমি রাজি করাও, আর ওই নিতু চৌধুরীর সাথেও তুমি প্রেম করো।
সর্বনাশ ঝুমুক, আমি এমনি মজা করে বলেছি। তোর তুই তো দেখতে ভালো, সেকেন্ড নায়িকা হতেই পারিস, তাই না রন্টু?
হ্যাঁ অবশ্যই, প্রথমটাতে না হয় সেকেন্ড নায়িকা হিসেবেই থাকুক, পরেরটাতে নায়িকা হিসেবে রিস্ক নেওয়া যাবে।
তাহলে এটাই ফাইনাল, তুই আব্বুকে ম্যানেজ করবি।
ওকে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি এয়ারপোর্টে যাব। হ্যাঁ দুটোই, হ্যাঁ ঠিক আছে। তোমাদের জন্য দারুণ একটা খবর আছে, আন্দাজ করে বলো তো দেখি খবরটা কি?
তুমি ওই কন্ট্রাক্টটা পেয়ে গেছো।
হলো না?
আব্বু আমি বলছি।
হ্যাঁ বলো।
তোমার দু বছর আগের আটকে যাওয়া বিলটা রিলিজ হয়ে গেছে।
ওহ নো নো, তোমরা কেউই আন্দাজ করে বলতে পারোনি। আগামী পরশু আমেরিকা থেকে মিতু আসছে।
মিতু আপা, মিতু আপা আসছে?
মিতু আপা?
হ্যাঁ, তিন বছর পর মেয়েটা আসছে। আমার কি যে আনন্দ লাগছে না।
আব্বু।
হ্যাঁ বলো।
আব্বু তুমি একটু ঘরে চলো, তোমার সাথে আমার কথা আছে।
কেন এখানেই বলো?
না না, এখানে বলা যাবে না, তুমি ঘরে চলো। কিন্তু তার আগে কথা দাও, তুমি আমাকে না করতে পারবে না।
আজ এই আনন্দের মুহূর্তে আমি কিছুই তোমাকে না করব না।
ওকে চলো।
ঝুমু যখন দায়িত্ব নিয়েছে তার মানে হয়ে গেছে, কিন্তু এখন বল আমরা কিভাবে এগোবো। তার আগে শোন, নায়িকা কিন্তু নিতু চৌধুরী।
হুম, ওটা আমরা ছেড়ে দেব ডিরেক্টর আর্কের উপর। শুনেছি নিতু চৌধুরীর উপর আর্কের দারুণ প্রভাব।
তাহলে আমরা কাল সকালে আর্কের বাসায় যাচ্ছি।
হুম, বুঝলাম। এই ছেলে, উঠে দাঁড়াও,
জি,
উঠে দাঁড়াও, হাঁটো।
হাঁটবো কেন?
আর কে কেউ প্রশ্ন করে না, হাঁটো। আচ্ছা ঠিক আছে, বসো। হুম, আগে অভিনয়ের কোনো অভিজ্ঞতা তো নেই?
নেই।
শোনো, পুরো চার লাখ লাগবে।
কিন্তু আপনি যে বলেছিলেন সাড়ে তিন লাখ,
বলেছিলাম।
তাহলে এখন আবার পঞ্চাশ বাড়লো যে?
একে দাঁড় করাতে আমার এক্সট্রা কেয়ার নিতে হবে, আর সেই সাথে আরো বাইশশো ত্রিশ টাকা দেবে।
বাইশশো তিরিশ টাকা কেন?
ওটা ভেঙে ফেলেছে বলে।
এটার জন্য?
ঠিক আছে দিব, কিন্তু নায়িকা কিন্তু নিতু চৌধুরী হতে হবে।
থাকবে। নিতু চৌধুরী আর্কের আর্টিস্ট, কালই আমি ওর বাসায় যাব।
আমিও যাব।
তুমি কেন যাবে?
মানে আমার না খুব সামনে থেকে দেখার ইচ্ছা, মানে পরিচিত হওয়ার খুব ইচ্ছে।
আর কে ভাই?
ভাই নয়, ভাইয়া।
জি ভাইয়া, আসলে একসাথে অভিনয় করবে তো, আগে থেকে পরিচয় থাকলে একটু সুবিধে হবে আর কি,
কিসের সুবিধা?
মানে একটু ইজি হওয়ার জন্য,
ও ঠিক আছে। হ্যালো, হ্যাঁ ঝিমিলি, কেমন আছো? আর কে কথা মনে পড়লো? না না না, আমি তোমার নাটকটা দেখতে পারিনি, তবে শুনেছি তুমি নাকি খুব ভালো অভিনয় করেছো। হুম, কোন প্রজেক্টের কথা বলবো? প্রায় সাত আটটা কাজ একসাথে চলছে। নেব নেব, অবশ্যই নেব, যোগাযোগ রেখো। আচ্ছা।
নায়িকা ঝিমিলি আহমেদ?
হুম, আমি এ ট্রেডে এনেছি, আর আর কে কেই বলে শিডিউল নেই। এখন জানতে চাচ্ছে কবে নেব।
তাহলে কাল আমাদের বাসায় আসছেন তো?
ওই টোটাল প্ল্যান এবং আপনার অ্যাডভান্স নেয়ার জন্য।
হ্যাঁ, রাত আটটা চল্লিশে আসবো।
আটটা চল্লিশ। তাহলে আর কে ভাই, সরি ভাইয়া, আমরা আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম ডাইরেক্টর সাহেব।
লাল মিয়া, তোমাকে আমি একদিনে বলেছি আর কে ভাইয়া বলে ডাকতে।
কইছে মগর ওইটা আমার আয় না, তো প্র্যাকটিস করতেছি, আয়া যাবো গা। আপনি লেগে লিয়েছি
এসব কি?
খাওনের জিনিস বহুত কিসিমের, আহনের সময় চকের থেকে লিয়েছি, আপনি খাবেন আর আমার লিগা।
লাল মিয়া, আমি তোমাকে একদিনে বলেছি এসব আমি পছন্দ করি না, আমার বাসায় এসব নিয়ে আসবে না।